ও নিজের ভাইকে চারটে লুচি দিয়েছো আর আমাদের দুটো করে লুচি পরোটা। না থাক, আমরা বলবো তারপরে দেবা। না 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 না, আমাদের বলবো তারপরে দেবা।
খাবো না।
তুই যখন একটু দে।
হ্যাঁ, এটাই তো তোমার দোষ মামা।
হ্যাঁ
হ্যাঁ
বলে হ্যাঁ,
না না না,
না না, আরে না না করে আবার একটু তেলে দেবো দেখ।
না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, আর না, আর না।
হ্যাঁ, আরে তুই আর একটু দে, আরো নেবে, আমি তোকে বলছি।
আর সেখানে আমার ফুচকা চুরি হয়ে গেছে, বুঝলে না তো?
ফুচকা ফুচকা চুরি হয়ে গেছিল মানে?
দেখে নাও।
তুই নাকি ফুচকা খাসনি? ওখানে দেখো মাছ নেওয়ার জন্য কেরম করছে দেখো এই কাকা। জয় মা। সুপ্রভাতে শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে একটা নতুন ভিডিও থেকে। হ্যাঁ, ওয়েদারটা মনে হচ্ছে বৃষ্টি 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 হবে। যাই হোক, মনসা পুজো হলো, 3 দিন কেটে গেল, মনটা খারাপ, ভারাক্রান্ত, এখন এই নিয়ে চলবে কয়েকটা দিন। যাই হোক, চলো শুরু করি আজকের ভিডিও। বাবা নিচে নামতে না নামতে দেখছি মাখামাখি চলছে। বাবা, আরে মামা morning.
Morning morning, good morning.
আরে কচি মর্নিং। বাহ, ও মামা এসছে বলে এখন সকাল সকাল উঠে তুমি বৃহস্পতিবারে
আজকে বৃহস্পতিবারে ঘট পাল্টাই না, না ঘট পাল্টাই
পুজো দিয়ে আবার পরোটা। মামা জীবনেও বাবার জন্ম বৃহস্পতিবারে কিন্তু করে না,
না,
বাসি রুটি খাই।
বাসি রুটি খায়। হ্যাঁ, আজকে মামা এসছে বলে বৃহস্পতিবারে পরোটা, পুজো পুজো করে এসে।
খাই খাই মামা ভাত খায়।
হ্যাঁ, মামা ভাত খায় সকালে, তার ভাত খায় না সকালে।
আর মামা বলছে পরোটা খাবো, তাই পরোটা করছে এখন।
হ্যাঁ হ্যাঁ, দেখেছিস তো, এগুলো ঠিক।
না না, মামা ভাত
এগুলো ঠিক না তো?
হ্যাঁ,
মামাকে জিজ্ঞেস কর, মামাকে জিজ্ঞেস কর।
তুই মামা জিনিস কর।
আচ্ছা বাবা তুমি বলো তো, ওইটা কোনোদিন বৃহস্পতিবারে পরোটা করে পুজো পুজো করে এসে?
খাবে কি?
হ্যাঁ, পুজো করেনি না বৃহস্পতিবারে, কি করে কি?
হ্যাঁ, না না করিনি পুজো আজকে।
হ্যাঁ,
আর সেখানে আমার ফুচকা চুরি হয়ে গেছে,
শেষ সাথে সাথে পুরো শেষ করে আমাদের।
ফুচকা ফুচকা চুরি হয়ে গেছিল মানে?
বুঝলে না তো? দেখে নাও।
তুই নাকি ফুচকা খাসনি?
একটাই খেয়েছি
হ্যাঁ, একটাই খেয়েছে, এটা তো অনস্ক্রিন ধরা পড়ে গেছে। তাই নাটক মারা কথা, তুমি মেয়েদের কাছ থেকে ফুচকা চুরি করে খাচ্ছ আর বলছো ফুচকা খাইনি, এই খাইনি।
পিউর কাছ থেকে, আমি একটাই খেয়েছি। পিউকে জিজ্ঞেস কর,
কেস খাবো।
হ্যাঁ দেখো, তুমি দেখো, দেখেছো মামা কালকে বলছিল না ফুচকা খাইনি?
ওদের কাছে কেস কর।
হ্যাঁ খাইনি বললো তো, আমি একটা
হ্যাঁ,
আমি একটা
খাইনি, কিন্তু ভিডিও ফুটেজে ধরা পড়ে গেল তো।
আবার কি মেয়েদের, মানে কি মেয়েবাজি ছেলে, কি মেয়েবাজি ছেলে,
ওই আমার ভাই আর কেস খাওয়াস এরকম।
মানে কি মেয়েবাজি ছেলে, মেয়েদের কাছ থেকে ফুচকা চুরি করে খায়। ছি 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 ভাই, ছি।
সব বোন না, ও তো বোন।
ও বোন,
চুরি করে ফুচকা খেয়ে মাসুলও দিয়েছিল শাড়ি ঠিক করে।
ও তোর বোন, বোনের শাড়ি ঠিক করে দিস.
ও রিলস বানাচ্ছিলাম, রিলস বানানোর সময়
ও
দুপুরবেলা মুসুরির ডাল আর বাঁধাকপির তরকারি করুক।
হুম, ঠিক আছে, করো। হ্যাঁ মা, ভগবান না তুমি না,
ভগবান তো আমি, হ্যাঁ ভগবান।
ব্যাস। দেখো মামা এসছে বলে মা ভাজাভাজি শুরু করে দিয়েছে, এদিকে বেলাবেলি শুরু করে দিয়েছে। মুডটাও দেখছি ভালো আছে, অন্য সময় মুডটা তো বাংলার পাশের মতন দেয় কি ঘটি পেকে যায়।
ঘটি পেকে যায়।
হ্যাঁ, আজকে এরকম সুন্দর দেখছি মুডটাও আছে কচি করে।
ভাই এসছে না,
ভাই এসছে না, প্রাণের ভাই, সোনা ভাই, বিহার থেকে এসে, সুদূর বিহার, ইয়ার কি মারা, সুদূর বিহার। হ্যাঁ যাই হোক, এখন সুন্দর করে বেলে বেলে সুন্দর করে, আজ প্রদীপদার উপর চিল্লাচ্ছেও না, আমাদের উপর চিল্লাচ্ছে না, সব মামার মামার মায়া। হ্যাঁ এই যে চলে গেল, কিছু বলছে না মানে কি বলতো, এটাই সত্যি। হ্যাঁ বুঝি, হ্যাঁ আর কোনো বলা
এত কথা
নাহলে এতক্ষণ আমার ঝাঁটা দিয়ে মারতো, জুতো দিয়ে মারতো।
নেই, এতক্ষণ ঝাড়া দিয়ে মারতো, হ্যাঁ যদি মারতো, ঠিক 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 ঠিক।
আর ভাল লাগে না রে, শরীর চলে না।
ভাল লাগে না? হ্যাঁ কালকে তো রেস্ট দেওয়া হয়েছে বল।
কালকে তোমার রেস্ট দেওয়া হয়েছে। হ্যাঁ
গাছগুলো
ও নিজের ভাইকে চারটে লুচি দিয়েছে আর আমাদের দুটো করে লুচি পরোটা।
খা নে খা।
না থাক, আমরা বলবো তারপরে দেবা।
না খাবো না।
না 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 না, আমাদের বলবো তারপরে দেবা,
কেন? হ্যাঁ,
হ্যাঁ ভাই এসছে বলে বাইরে খাওয়াবা,
আমাদের বললে। হ্যাঁ
তোদের খাওয়াতে দিইনি।
তো দুটো করে দিয়েছো কেন আমাদের?
হ্যাঁ
না না, আমি কেন, আমি
কেন বলা পরে দেবা কেন?
হ্যাঁ,
এখনো এতগুলো রয়েছে,
বলা পরে দেবা কেন?
বলার পরে দিচ্ছে, দেখেছিস? আবার ভাইকে বলছে, আবার ভাইকে বলছে পায়েস আছে বাবু খাবি,
এখনো কাকাকে পাঠাবো,
হ্যাঁ আমাদের বলে না,
আমাদের বলে না।
এখনো কাকাকে পাঠাবো। কত করে কম নাই।
ছি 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 মামা, দেখেছো তো? এর জন্যই বলি সব জায়গায়।
আমার থেকে একটা নে, আমার থেকে একটা নে।
হ্যাঁ সে তো তুমি দিলে আলাদা ব্যাপার, সেটা কথা না। তা তোমার বোন কি করছে, দিদি কি করছে? না না, এটা ঠিক না।
দিলে সবাইকে এক চোখে দেখবে।
হ্যাঁ
আর জানে তার দিদি কিরকম।
ওইদা তরকারি শেষ তো? কি পায়েসের জন্য অপেক্ষা করছেন? হ্যাঁ আরো মিষ্টি খান, আরো।
নিয়ে না
কালকে থেকে নাকি মিষ্টি খাবেন না বলছিলেন,
মিষ্টি খাইয়ে একটু পায়েস আছে তাই খাচ্ছি, দুদিন আগে পায়েস।
তা পায়েস খাবেন কেন? এই পরোটাটা নিয়ে আলুর তরকারিটা দিয়ে,
দেবো, পায়েস দেবো।
কেন রে
আহা হা হা হা, ফাটাফাটি। ও দেখো মামাকে আবার পায়েসও দিয়ে দিয়েছে, আমাদের দেয়নি।
আমাদের দেয়নি দেখ।
দেখ বাবা
এবার দেখেছো
দেখেছো?
ওই তো ওখানে পায়েস খা।
কেন মামা কিন্তু দিয়ে দিয়েছে?
হ্যাঁ দেখেছিস, দেখেছিস তো ভাই। ও মা তুমি কেমন খাচ্ছ বল?
খুব সুন্দর, খুব সুন্দর পায়েসটা তো দুর্দান্ত হয়েছে।
দুর্দান্ত, বাবা অনবদ্য, অসাধারণ।
হুম,
তাহলে আমার একটু পায়েস খাই। আমার হ্যাঁ সোয়া দিয়ে রেখেছিল তো,
তাও সোয়াতি এনে রেখেছিল, তাই সোয়াতে রেখেছে ছুরিটা। মিথ্যে কথা বলবো না, এটা দাও ওটা দাও আলুর দম দাও। তো তুই তো নামাতে চাচ্ছিলিস না, মেয়েটা গালাগালিও খাচ্ছে।
কে এনেছে পয়সা? কে এনেছে? সোয়াতি এনেছে?
তুই আনলে কি হবে,
বল গাড়িটা তো আমি চালিয়েছি।
হ্যাঁ সোয়াতি এনেছে।
সমানে নষ্ট করবে না।
না
না আনলো মেয়েটা সমানে বলেই যাচ্ছে, একটু আলুর দম এনে দাও, একটু এটা দাও।
নিচ থেকে গামলা নিয়ে গিয়ে তিনতলায় গিয়ে পায়েস ঢেলে মামার কাছে রাত্রিবেলা বা একটা খিস্তি খেয়ে ওই পায়েস নিয়ে বাড়িতে এসেছি আমি।
আলুর দম আনতে পারছি, আলু ওই তরকারিটা একটা বাটি দাও, কালকে
এ দেখ, এ দেখ, আমাদেরকে নিজে নিজে নিয়ে নিতে হচ্ছে, দেখেছিস?
একদমই।
বাটি করে কি করবো,
কি আর বলবো, একটা পরোটা নেবো ওখানে, দেখি আবার দেয় কিনা, বুঝতে পারছি না। ও মা তুমি একটু চেয়ে দাও তো তোমার জন্য।
পায়েস দেবো,
ওখানে পরোটা দে না দুজনকে।
হ্যাঁ দেখ আমাদের তাহলে,
তোমার জন্য নাও, তোমার জন্য নাও।
আমি নেবো না, আমি খাবো না, আমি খাবো না।
আমাদের দেবে না, আমাদের দেবে না।
আরে তোমার জন্য না, আমাকে দিয়ে দেবা, এমনি তো দিচ্ছে না কিছু।
ওকে বাটি দেবো,
ভাজছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পায়েস দেবো কিসে আর তরকারি দেবো কিসে, বার করো।
তোমার একটু পায়েস, পায়েস নাও।
না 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 না, মিষ্টি আমার এমনি খাওয়াবো না।
না না, এই দে দে দে, একটু পায়েস দে। ও আচ্ছা আচ্ছা, নে নে নে, না না খা, না না দে না, আরে নে না মামা, একটু পায়েস নাও, পায়েস নাও।
মিষ্টি খাও।
না করো না মামা, না না।
বলছি যখন একটু দে।
হ্যাঁ এটাই তো তোমার দোষ মামা।
হ্যাঁ
হ্যাঁ
বাবা বলে হ্যাঁ।
না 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 না,
না রে, আরে নানা করে আবার একটু তেলে দেবো দেখ।
আরে আরে
ব্যাস ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, আর না, আর না,
আরে তুই আর একটু দে, আরো নেবে, আমি তোকে বলছি শোন, আমি চিনি মামাকে।
এই কাজু কিশমিশ, কাজু কিশমিশ,
আর নেবো না, আর নেবো না।
হ্যাঁ না ওই দেখ দেখ।
এই নাও, এই নাও।
দে, মোবাইলের উপর পড়েছে।
মোবাইলে
মামা নাকি পায়েস খাবে না, চেটে চেটে খাচ্ছে। হ্যাঁ ওরে বাবা, চেটে চেটে খাচ্ছে, মামা নাকি পায়েস খাবে না। হ্যাঁ
আমার সুগার,
তুই এসব বলিস না, তোর জন্য আমার কথা শুনতে হয়।
হ্যাঁ
ও বলে আর আমার কথা শুনতে হয়।
হ্যাঁ
ও বুড়নকে সেদিনকে বলছি খা, খেতে পারবি ওই দধিকর্মা। আমি খাবো না মাসি, মাসি কমিয়ে দাও, মাসি কমিয়ে দাও। আমি খা না, পারবি, তোর জন্য আমার কথা শুনতে হবে। না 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 কম, কথা শুনতে হবে বুড়ন। সেই চেটে চেটে খাচ্ছে, দিলে আরু খায়।
একমাত্র আমি খাই না, এটা বলতে পারলাম।
হ্যাঁ, লুচি আর পায়েস,
বলে তাই। যা শুনে নিয়ে যা, শুনে নিয়ে যা, ফালতু বসে থেকে লাভ কি?
আহা হা হা হা, লুচির পায়েস।
যা, এই যা গাড়ি, এ সন্দীপ, যা গাড়ি আছে তো গাড়ি নিয়ে আসতে হবে।
ফাটাফাটি। বেরিয়ে পড়েছি তিন মাথা মিলে, কিন্তু তোমরা বলবে তিনজনে একটা বাইকে। আরে না না, ওকে একটু নামিয়ে দেবো ওখানে, কচি করে নামিয়ে দেবো, আমাদের ওই গাড়িটা নিয়ে চলে আসবে বাড়িতে। আমি আর পৈতেই যাবো। দেখা যাক, অনেকটা বেলা হয়ে গেছে, কি মাছ পাওয়া যায় না, তাই তো? দেখো দেখা যাক। আবার বাবা এগিয়ে যাচ্ছে। ঘটনা হচ্ছে কালকে তিন রকম মাছ ছিল, আজকে আবারও সকাল সকাল বেরিয়ে গেছি মাছ কেনার জন্য, জমিয়ে খাওয়ার জন্য। আর আমরা ভাবি, আর আপনারাই বা ভাবেন যে আমি রোগা হব, এ আমার দুঃস্বপ্ন। আমি কোটি কোটি টাকার মালিক হবো আর রোগা হওয়ার মধ্যে একটাই সম্পর্ক, দুটোই কোনোদিন হবে কিনা জানি না। আলু নেওয়া হবে না আবার হয় নাকি?
হ্যাঁ,
কাঁচকলাগুলো কিন্তু হেভি লাগছে। আছে কাঁচকলা বাড়িতে? কাটা লতি নিচ্ছে, কাটা। মা তো কাটবে না জানে তো, তার জন্য কাটা লতি নেবে। দেখো শিওর 100%। ওই দেখো, ওই দেখ ঢুকাই দিছে গো। এবার আমরা যাচ্ছি মাছের সন্ধানে, কোন দিকে যাওয়া যায়, কোন দিকে যাওয়া যায়, আর কি মাছ পাওয়া যায় জানি না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। বাপরে বাবা, এত বেলায় কোনোদিন বাজারে আসেনি। ওখানে দেখো মাছ নেওয়ার জন্য কেরম করছে দেখো ওই কাকা। কোন মাছ? হ্যাঁ কাতলা মাছ নেওয়া, দেখো জ্যান্ত মাছ, কাতলা মাছ হলে ভালো হয় না? ভিডিও দেখা হয়? Thank you so much, thank you so much.
Video আমি একদিনও মিস করি না।
মাছ নিয়ে নিয়েছি কচি করে আমরা, কাতলা। কেমন আছো ঠাকুমা? জেঠি ভালো আছো? বিক্রি বাটা কেমন চলছে? বিক্রি কেমন হচ্ছে ভালো? তার জন্য তোমার মুখে হাসি, দেখবে জগৎ বাসি।